ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি থেকে হাড়গোড় পাওয়া গেছে বলে জানিয়েছে সিআইডি। সোমবার সকালে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির ক্রাইম সিন ইউনিট শুরু করে আলামত সংগ্রহের কাজ। এ বিষয়ে ধানমন্ডি থানার ওসি আলী আহমেদ মাসুদ জানান, ৩২ নম্বরে কিছু হাড়গোড় পাওয়া গেছে। এখন সেগুলো মানুষের নাকি অন্য কোনো প্রাণীর সেটি নিশ্চিত হতে সিআইডির ক্রাইম সিন ইউনিট এসে আলামত সংগ্রহ করেছে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে গত ৫ ফেব্রুয়ারি বুধবার বুলডোজার দিয়ে ৩২ নম্বরের বাড়িটি ভেঙে দেওয়া হয়। ভবনটি ভাঙার সময় কয়েকতলা বেসমেন্ট এবং বিভিন্ন ফ্লোরে পানির দেখা মেলে। অনুমান করা হয় নিচে আরও কয়েকটি তলা রয়েছে। এ নিয়ে জনমনে সন্দেহ জাগে, পাশাপাশি শুরু হয় নানান আলোচনা। এরই প্রেক্ষিতে রোববার সকাল থেকে ৩২ নম্বরের বেসমেন্টে পানি সেচ করার কাজ করেছে fire service. Ferdousi Swarna, news desk, Khaborwala.